আজ থেকে পাঁচ বছর আগে ওই লালুর ঘর ঝড়ে ভাঙ্গা পড়ে। লালু চেয়ারম্যানের কাছে চল্লিশ হাজার টাকা সুদে ধার নেয়। তারপর যখন লালু চেয়ারম্যানের কাছে টাকাটা শোধ দিবার যায়, তখন
আমি আপনার কাছে চল্লিশ হাজার টাকা নিছি, আপনি এখন কইতেছেন চার লাখ টাকা।
আর চার লাখ নিছস বলেই তো কইতেছি, আমি কি বানায়া কইতেছি?
না না চেয়ারম্যান সাহেব, আপনার ভুল হইতেছে, আমি চল্লিশ হাজার টাকা নিছিলাম চেয়ারম্যান সাহেব।
এই দেখ, দলিলের শূন্য গুণে দেখ কয়টা শূন্য আছে।
না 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 চেয়ারম্যান সাহেব, এটা হইতে পারে না চেয়ারম্যান সাহেব। আমি লেখাপড়া জানি না তাই বলে আপনি এত বড় প্রতারণা করবেন আমার সাথে? আমি এর বিচার চাই, আমি থানায় যাই মামলা করুম।
এই কি কইলি তুই? এই বেটা কি করবি কইলি? হ্যাঁ,
আমি থানায় মামলা করুম, আমি চার লাখ টাকা কই থেকে দেবো?
তোর একটা মাইয়া আছে না, ওর কালকাতে বাড়িতে পাঠাই দিবি, মাসে মাসে টাকা কেটে রাখবো, বুঝছস? আব্বা ঠিক কইছি না?
একদম ঠিক কইছ। যা তোর মাইয়ারে পাঠায় দে।
আমি আপনারা দেখে ছাড়ুম, আপনার আমি জেলের ভাত খাওয়ায় ছাড়ুম আমি। এই যে শোনেন আপনার গ্রামবাসী, আমি তার কাছ থেকে চল্লিশ হাজার টাকা নিয়েছিলাম, আর এখন সে চারের সাথে একটা শূন্য বসায় দিয়ে কইতেছে চার লাখ টাকা দিছি। আমি গরিব মানুষ, আমি চার লাখ টাকা কন দিয়ে দেবো? আপনারাই কর, এর বিচার করেন আপনারা।
এই তোরে মাত্র বুদ্ধি দিলাম না, যা তোর মাইয়ারে পাঠাই দে আমার কাছে।
বস। আ আ আ আ।
গ্যাঞ্জামের কিছুদিন পর ওই লালুর পরিবারের সবাই সবাই একরাতে উদা হইয়া যায়। তারপর তারপর থেকে লালু পাগল হইয়া যায়। ইস, আজকে যদি লালু কিছুটা লেখাপড়া জানতো।